মা এখানে একটি,
আরেকটা ফুল ধরেছে, ড্রাগন ফুল। ও ওখানে আরেকটা ধরেছে, এখানে একটা ধরেছে, এই যে ওই পাশে, ওই যে ওই পাশে আরেকটা ধরেছে।
কোথায়? ও আচ্ছা হ্যাঁ, ওয়াও, এবার অনেকগুলো হচ্ছে না?
হ্যাঁ অনেকগুলো ধরছে।
আর এখানে একটা পেকে গেছে।
এ পেকে গেছে, পাকাটা পারো পারো, পেকে গেলে তো পারতেই হবে। হ্যাঁ প্যাঁচ দিলে খুলে যায়। আর একটা প্যাঁচ দাও।
কি মানে ঠিক আছে তো বাইরে কালো?
বেশি বেশি বৃষ্টিতে
হ্যাঁ তাই মনে হচ্ছে।
বেশি বৃষ্টিতে কালো কালো হয়ে গেছে।
হ্যাঁ
এটা কেন হয়েছে যে জানেন একটু জানাবেন তো প্লিজ। এই যে কালো কালো কেন হয়েছে, কালো কালো হয়ে গেছে। এটা অবশ্য খোসার উপরে, ভেতরে ভালো আছে।
মা এগুলো করতে অনেক টাইম লাগবে মনে হয়, তাই না?
এটা কালকে না ফুটলেও পরশুদিন ফুটবে। ছবি তুল।
সন্ধ্যার দিকে আসতে হবে, নয়টার দিকে।
হ্যাঁ সন্ধ্যার পরে কিংবা অনেক ভোরে আসতে হবে, তাহলে ফুল ফুটে সুন্দর হয়।
হ্যাঁ
আপু তো আসলো না, আমরা তো কেটে নিলাম একটা ড্রাগন ফল।
এটা এখন বাসায় যে কাটবো।
হ্যাঁ এই যে কালো কালো কেন, এটা কে জানেন একটু জানাবেন। এই যে অতিরিক্ত, আমার মনে হচ্ছে অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য এটা ছত্রাক ধরে গেছে নাকি, পিঁপড়াও আছে, পিঁপড়া বাসা বেঁধেছে কিনা কেটে দেখতে হবে ভিতরে কেমন আছে।
হ্যাঁ এর আগে একটাতে হয়েছিল, ভিতরে ভালোই ছিল।
হ্যাঁ এর আগে এরকম হয়েছিল, ভিতরে ভালো ছিল। আর এই যে করলা পাতাটা নেওয়াই হচ্ছে না, দেখছো করলা পাতা কালকে অবশ্যই নিব। ও কাটা, ড্রাগন ফলের কাটা অনেক। এই যে এই ফুলগুলা খুব সুন্দর লাগে দেখতে। এগুলো বাসায় হ্যাঁ টব করা হয়েছে, ওখানে লাগিয়ে দেবো।
গাছে লাগাবে?
এগুলো নিয়ে যাই পরে। হ্যাঁ এত নরম একদম, এটা এটা নিজেই মনে হয় যেন ফুল, কিন্তু আসলে না, এর ফুল ধরে, ছোট ছোট সুন্দর সুন্দর ফুল ধরে, খুব সুন্দর লাগে এগুলো। পানির মধ্যে রেখে দিলেও খুব সুন্দর হয়। আবার লাগাই দিলে তো সুন্দর হবেই। এই যে এত নরম, একটুতেই ভেঙে যায়। এই যে কি সুন্দর ফুল, ফুলের গাছ, ফুল না। এবার একটা রিল নাও।
আবার বলো।
এই যে এগুলো হলো কেশরাজ, এগুলো দিয়ে তেল তৈরি করতে হয়। আজকে তুলবো না, তেল তৈরি করব তখন এগুলো নিয়ে যাব। তেল তৈরি করতে এইটা দিব, তারপরে মেহেদি পাতা, তারপরে আরো অনেক কিছু দিব, মেহেদি পাতা, তারপরে জবা ফুল, জবা ফুলের পাতা সবগুলো দিব। এটা আমি হাতে করে ঘুরছি, মনে হচ্ছে ফুল হাতে করে ঘুরছি।
পেয়ারা এখনো ধরেনি, এই সময় তো পেয়ারা ধরার কথা, কিন্তু ধরেনি পেয়ারা। গাছের চেহারা তো ভালো আছে, সুন্দর সুন্দর কুশি বের হয়েছে, দেখতে তো ভালোই লাগছে গাছগুলো, কিন্তু পেয়ারাটা এখনো ধরেনি। ওইটাই ধরেছে কি না? ও এই যে একটা ফুল, জবা ফুল। জবা ফুলটা কি সুন্দর, এই জবাটা খুব ভালো লাগে দেখতে, কি সুন্দর, ভেতরে লাল হালকা হলুদ কালার, জবাটা কিন্তু খুব সুন্দর। মেহেদি গাছগুলো খুব সুন্দর হয়েছে, বৃষ্টি পড়ছে তো মেহেদি গাছগুলো বেশ ঝাঁকড়া হয়েছে, দেখতেও ভালো লাগছে, পাতাগুলো অনেক হয়েছে। মেহেদি পাতা নিতে হবে, আজকে নিব না অবশ্য, আজকে বৃষ্টি হয়েছে তো আজকে নিব না, রোদের দিনে নিয়ে মাথায় দিতে হবে, হাতে দিতে হবে, এগুলো রোদের সময় নেব। আমগুলো কি সুন্দর, বড় বড় আম। আর এই ফুলগুলো তো খুবই ভালো লাগে, এই যে হলুদ এই ফুলটা, আর এটা হলো রঙ্গন, এটা তো ভালো লাগে, কিন্তু এই ফুলগুলা দেখে তো খুবই ভালো লাগে। এই বিকালের আবহাওয়াটা খুব ভালো লাগছে, উপরে তো পাখি উঠছে, আর আমি ফুলের গাছ ধরে আছি, কিন্তু মনে হচ্ছে যে ফুল হাতে নিয়ে ঘুরছি। আজকে তো কাটার জিনিস নিয়ে আসিনি, এটা কেটে দিতে হবে, এই ছোট ছোট গাছগুলো কেটে দিতে হবে। অনেক এই কলার পাতা নিয়ে আমরা একদিন কলার পাতায় ভাত খাবো, খুবই ভালো লাগছে। এই যে এটা আমার সজিনা গাছ, গাছগুলো এত লম্বা হয়েছে কিন্তু সজিনা ধরে না। এই পাতাগুলো পেরে পেরে খেয়ে নিতে হবে, ভাজি করে ভর্তা করে খেয়ে নিতে হবে। গাছগুলো কি লম্বা হয়েছে কিন্তু সজিনা ধরে না। এই যে এই এই ডালটা তো ওইদিকে ওইদিকে বাঁকা হয়ে গেছে, কিন্তু ধরে না সজিনা। এইটা কি আর করা, এই পাতাগুলো খেতে হবে, পাতাগুলো তো খুব উপকার, এই সজিনা পাতা খুবই উপকার। কলা গাছগুলো বেশ সুন্দর হয়েছে। কলা তো কয়দিন আগে এক কান পেরে নিয়ে গেলাম, আবারও কলা ধরবে। এই যে এই গাছটা বড় হয়েছে, এই গাছটায় কলা ধরবে।
মা এটা পুদিনা পাতা না হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, সজিনা পাতা হলুদ না, এটা মানে রোদ্রে হলুদ হয়ে গেছে।
হয়ে গেছে। ও আচ্ছা,
এই দেখো, এটা হলুদ হয়ে গেছে আর এগুলো সবুজ, এগুলো ঝরে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। এটাও কি খাওয়া যাবে?
হ্যাঁ, এগুলো খাওয়া যায়, এগুলো শুকাই পাউডার করে এগুলো খাই, এগুলো খুবই উপকার।
অনেক লম্বা।
লম্বা হয়ে গেছে, কেটে ফেলতে হবে।
হুম।
বেশি লম্বা হলে তো শাকও বেশি হবে না, আর লম্বা করে কোনো লাভ নাই। টবের গাছ তো বেশি লম্বা করে কোনো লাভ নাই। হ্যাঁ, এগুলো একদিন কেটে নিয়ে যাব। অনেক উপরে উঠে গেছে, আকাশ ছুঁয়ে যাবে। কলা গাছগুলোও খুব সুন্দর হয়েছে। বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির মধ্যে সবকিছু সুন্দর হচ্ছে। আর এই যে এইটা হলো
মা দেখো, এখানে আরেকটা ফুল ফুটবে।
আলুর গাছ।
এই দেখো ছোট একটা।
ও ছোট একটা, দেখা যাক ফুটবে কিনা।
ওহো, পড়ে গেল।
পড়ে গেল তা, পড়ে গেল, তার মানে ওইটা শুকাই গেছে, ফুটবে না ফুল।
ও তাহলে
হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টিতেও নষ্ট হয়ে যায়।
আবার রোদও না পেতে পারে, এখানে বেশি গাছ আছে তো।
হ্যাঁ, গাছ আছে, এই দুইটা তো হয়ে গেছে।
হ্যাঁ।
এই দুইটা ফুল, ও ও ওইটাই তো আমি ভাবছি যে ওখানে আর একটা, ওইটাই তো নিচের দিকে।
হুম।
আর এই যে তোমার করলা গাছ, আমাদের করলা গাছ তো হতেই থাকে। আর এইগুলাকে মনে হচ্ছে ডিজাইন করা, গতবারও হয়েছিল, এবারও অনেক হবে।
যে এত দূর এসে গেছে।
হুম, এত দূরে এসে গেছে। এটা আবার এইদিকেই ঘুরে যাক। উপরে উঠলে ওই গাছগুলো আবার নষ্ট হয়ে যাবে,
না, উপরে উঠেছে, এই যে।
আবার পড়ে যাবে, একাই পড়ে যাবে। উপরে তো ধরার কিছু নাই, ধরে রাখবে এমন কিছু তো নাই।
হ্যাঁ
এই তারটা কিসের তার? যে কালো তারটা গেছে, কোথায় গেছে কালো তারটা? বিকালে এসে খুব ভালো লাগছে, তাই না?
হ্যাঁ
বিকালে এসে খুব ভালো লাগছে, বিকালে আবহাওয়াটা খুবই ভালো। এই যে আমরা দুইজন এসেছি বিকেলে, বিকেলে আমরা ঘুরতে এসেছি। আর তার মধ্যে থেকে একটা ড্রাগন ফল নিলাম, আর এই গাছগুলো নিলাম, এই গাছগুলো লাগাই দিব। আরো কয়েকটা নিয়ে যাই গাছগুলো। এই দেখো ফুলের মতো, আমার জামার কালারের সঙ্গে মিলে গেছে গাছটা।
হ্যাঁ।
নাও, এটাও লাগাই দিব। এগুলো লাগাই দিলে হয়ে যায়। পানির মধ্যে রাখলেও কিন্তু শিকড় বের হয়, খুবই সুন্দর থাকে পানির মধ্যেও।
কি সুন্দর বাতাস, বাতাসের মধ্যে খুব ভালো লাগছে। শুধু শুধু বাগানে ঘুরতেও ভালো লাগে, আর বিকেলবেলা হলে তো কথাই নাই। আবহাওয়াটা সুন্দর, আর বাগানে ঘুরতে তো খুবই ভালো লাগছে। আজকে বৃষ্টি হয়ে গেছে সকালের দিকে, সেজন্য গাছপালাগুলো খুব সতেজ। আর এই যে আমার আমড়া গাছ, কয়েকটা অ্যালোভেরাও নিয়ে যাই। অ্যালোভেরা গাছগুলো চেহারাগুলো ভালো নাই, কেমন হয়ে গেছে, তুলে আবার লাগাতে হবে। এই যে এগুলো নিয়ে গেলাম। অ্যালোভেরা কিন্তু খাওয়ার জন্য খুব ভালো, শরবত খাওয়ার জন্য ভালো। এই যে গরমের মধ্যে অ্যালোভেরা শরবত খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমরা চলে যাই, অ্যালোভেরা নিলাম। আর এই যে প্রতিভা ড্রাগন ফল পেয়ে তো খুব সে খুবই মহা খুশি।
এখানে একটা বাসায় যেয়ে কাটবো।
এখন আমরা বাসায় যেয়ে কাটবো, চলো। আমরা অ্যালোভেরা নিয়ে আসলাম, আর কি নিয়ে আসলাম, এই দেখো ড্রাগন ফল নিয়ে আসলাম।
আপুকে দেখাই।